অনেক দিন আগে সুন্দরীগঞ্জের এক গভীর জঙ্গলে এক টুনটুনি পাখি বাস করত। টুনটুনি পাখি একদিন মনের সুখে গান গাইছিল। এমন সময় সেইখানে একটা বিড়াল চলে এলো। বিড়ালটি টুনটুনি পাখিকে গান গাইতে দেখে বসে বসে তার গান শুনছিল।
টুং তুরি বোনা তুং তুং তুং, তার গলাতে সুরেরই ধুন, হলুদ পাখি নাচি গায়, খুশির পাকা সবাই পায়। তরি তোলে তুং তুং তুং, বানকেরতে সুরেন তুং, হানত পাখি বাঁচি গে, খুশি বাতে সময় পাই।
বিড়ালটি তখন টুনটুনি পাখিকে বলল,
তুমি কি জানো তুমি কত সুন্দর গান গাইতে পারো? তোমার গান শুনে আমি মুগ্ধ হয়ে গেলাম। আমি তোমার সাথে বন্ধুত্ব করতে চাই। আমিও যদি তোমার মতো গান গাইতে পারতাম তাহলে কত ভালো হতো।
তখন টুনটুনি পাখি বলল,
হ্যাঁ, তাহলে তো তুমি তখন আর শিকারি না হয়ে আমার মতন একটা টুনটুনি পাখি হয়ে যেতে।